চার বছরের দীর্ঘ নীরবতার পর আবারও ফিরছে বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল। সর্বনিম্ন কল রেট ও মেয়াদবিহীন ইন্টারনেট নিয়ে আবারও সবার মন জয় করে নিতে হাজির হচ্ছে সিটিসেল, এমনটাই জানানো হয়েছে কোম্পানির পক্ষ থেকে। জিএসএমএ প্রযুক্তি নিয়ে সিটিসেল ফিরছে সবার সামনে। এই সিমটি যে কোনো মোবাইল বা স্মার্টফোনে ইউজ করা যাবে। রাজনৈতিক কারণে এই সিম কোম্পানিটি বন্ধ হয়ে যাওয়ার পর লাইসেন্স ফিরে পেয়ে আগামী মাসেই আসতে চলেছে সিটিসেল। দেশের প্রথম মোবাইল ফোন অপারেটর সিটিসেল তাদের বাতিল হওয়া লাইসেন্স ফিরে পেয়েছে। জানা গেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে দুই হাজার ষোলো সালে তাদের কার্যক্রম জোরপূর্বক বন্ধ করে দেওয়া হয়েছিল, যা দেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। সিটিসেল একজন বিএনপি নেতার কোম্পানি ছিল বলে সিটিসেল তখন বাতিল করে দেওয়া হয়েছিল। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর কাছে লাইসেন্স ফেরত চেয়ে জমা দেওয়া আবেদনে এই অভিযোগের বিস্তারিত বিষয় তুলে ধরা হয়েছে। সিটিসেলের অভিযোগ হচ্ছে, হঠাৎ কোম্পানির নেটওয়ার্কের সুইচ অফ করে দেওয়ায় বহুমাত্রিক ক্ষতি হয়েছে। তখন এক হাজারেরও বেশি কর্মচারী বেকার হয়ে পড়েন। এছাড়া কর্মচারী, অংশীদার, ক্রেতা, বিক্রেতা সহ প্রায় দুই লাখ মানুষ আর্থিক ক্ষতির মুখে পড়েন। তবে সিটিসেলের কার্যক্রম বন্ধ হওয়ার কারণ হিসাবে বিটিআরসি প্রাথমিকভাবে বিশাল অঙ্কের বকেয়ার কথা জানিয়েছিল। বিটিআরসি তখন বলেছিল, চারশো সাতাত্তর কোটি একান্ন লাখ টাকা বকেয়া পরিশোধ করতে না পারায় সিটিসেলের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সিটিসেল দুইশো চুয়াল্লিশ কোটি টাকা পরিশোধ করে। এরপরেও বিটিআরসির বকেয়ার পরিমাণ দুইশো তেত্রিশ কোটি টাকা দাবি করে আসছিল। কিন্তু আদালতে গঠিত তদন্ত কমিটির রিপোর্টে দেখা যায়, সিটিসেলকে দশ মেগাহার্টজ তরঙ্গ বরাদ্দ দেওয়ার কথা থাকলেও দেওয়া হয়েছিল আট দশমিক আট দুই মেগাহার্টজ। এই তথ্য অনুযায়ী সিটিসেলের কাছে সরকারের মোট বকেয়ার পরিমাণ দাঁড়ায় একশো আঠাশ কোটি টাকা। তবে সিটিসেল তাদের লাইসেন্স ফিরে পাওয়ার জন্য যে আবেদনটি করেছিল সেটি ফিরে পেতে আশা রাখছে সামনের মাসেই তাদের কার্যক্রম শুরু করতে পারবে। এবং সিটিসেল কোম্পানি থেকে বলা হয়েছে, তারা আধুনিক প্রযুক্তিতে ফাইভ জি নিয়েই সবার সামনে ফিরবে। এদিকে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আইনি প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কার্যক্রম শেষে সবকিছুই ঠিকঠাক আছে এবং আগামী মাসেই বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করবে সিটিসেল। ফাইভ জি প্রযুক্তি নিয়ে সিটিসেলের এই যাত্রার খবরে দেশের টেলিযোগাযোগ বাজারে প্রতিযোগিতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিটিসেল ফেরার খবরে নেটিজেনদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে। সবাই মনে করছে সিটিসেল সবকিছুই মোকাবেলা করে যদি বাজারে ফিরতে পারে তবে সেটি দেশের জন্য অনেক ভালো হবে। আমরা চাই তারা গ্রাহক সেবায় ফিরে আসুক, এতে দেশের বাজারে গ্রাহক সেবায় নিশ্চিন্তে প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি হবে। দুই হাজার দশ সালে সিটিসেল কোম্পানির গ্রাহক ছিল তিরিশ লাখ, কিন্তু বন্ধ হওয়ার আগে দুই হাজার ষোলো সালে তা পাঁচ লাখ উনষাট হাজারে নেমে আসে। সর্বশেষ দুই হাজার তিন সালে সিটিসেলের লাইসেন্স চূড়ান্তভাবে বাতিল করা হয়। তবে লাইসেন্স ফিরে পাওয়ায় এটি এখন দেশের টেলিযোগাযোগ খাতে নতুন সম্ভাবনা নিয়ে ফিরতে পারে। তো বন্ধুরা, সিটিসেল ফিরে আসার এই সুবাদে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন।